একদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাসপাতালে শয্যাশায়ী, অন্যদিকে Jashore-১ আসনে দলীয় মনোনয়ন ঘিরে উত্তাপে ফুঁসছে শার্শার রাজনৈতিক মাঠ, যা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। শনিবার বিকেল ৩টায় যশোর বেনাপোল মহাসড়ক সম্পূর্ণ অবরুদ্ধ করে বিক্ষোভে নামে উপজেলা BNP সভাপতি আবুল হাসান জহির ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনের অনুসারীরা। কাফনের কাপড় পরে অবস্থান নেওয়ায় বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়ে শত শত যাত্রী। প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী মফিকুল ইসলামকে প্রত্যাহারের দাবি তোলেন বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, দলের দুঃসময়ে মাঠে না থাকা একজন সংস্কারপন্থী নেতাকে মনোনয়ন দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন ত্যাগী নেতাকর্মীরা। তারা বলেন, মহাসচিব বলেছেন প্রয়োজনে প্রার্থী পরিবর্তন করা হবে, সিদ্ধান্ত না বদলালে এই আসনে BNP ক্ষতিগ্রস্ত হবে। ১৭ বছরের আন্দোলনে আমাদের পাশে ছিলেন জহির লিটন, তাদের ছাড়া বিজয় সম্ভব নয়। অতিথি পাখির মতো এসে মনোনয়ন নেওয়া, এটা আমরা মেনে নিতে পারি না।
শার্শা বেনাপোলের মানুষ অত্যন্ত কষ্ট করে অত্যন্ত নির্যাতিত হয়ে ঘর ছেড়ে হামলা শিকার হয়েছে, মামলা খেয়েছে, তাদের উপরে জেল জুলুম সবই চলে এসেছে, খুন হয়েছে, গুম হয়েছে। তবু শার্শার মানুষ BNP কে ভোলে নাই, শহীদ জিয়াকে ভোলে নাই, খালেদা জিয়াকে ভোলে নাই, তারেক জিয়াকে ভোলে নাই। কিন্তু এই শার্শার মাটিতে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে শার্শার মাটিতে চলেছে, আজকে তাদেরকে নমিনেশন দেওয়া হলে শার্শার গণমানুষ সেটা মেনে নিবি না।
এদিকে যে সময়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, আর শার্শায় নেতাকর্মীদের এমন বিক্ষোভ, এটিকে সময় ও পরিস্থিতির বিবেচনায় অযৌক্তিক বলে মন্তব্য করছেন অনেকেই। উপজেলা জুড়ে এটিকে ঘিরে চলছে সমালোচনার ঝড়। নেতাকর্মীরা বলছেন, Jashore-৩ আসনে প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত যেখানে নির্বাচনী কার্যক্রম বন্ধ রেখেছে, সেখানে Jashore-১ আসনে এমন কর্মসূচি মোটেও সমীচীন না বলে দাবি করছেন অনেকেই। মনোনয়ন নিয়ে তীব্র অসন্তোষ, মহাসড়ক অবরোধ সব মিলিয়ে Jashore-১ আসনে বিএনপির অবস্থান আরও জটিল হয়ে উঠছে। এখন দেখার বিষয়, দলীয় সিদ্ধান্তে পরিবর্তন আসে কিনা, নাকি সংকট আরও গভীরে যায়। Kazi Saima, Ratdin news.